প্রিয় মুসল্লিয়ান কেরাম, আসলে আমাদের দেশে যে উদ্ভাবিত কিছু জিনিস নতুন আধুনিকতার ছোঁয়ায় আমাদের অনেক লাভ হয়েছে, যেগুলোর কারণে আমরা আজ আমাদের ইসলামী ফাউন্ডেশনের বদৌলতে আমরা জানতে পেরেছি, আমরা অনেক জিনিস শিখতে পেরেছি। যেমন আমাদের আগেকার সনাতন পদ্ধতিতে যেভাবে ধান চাষ করা হতো, সেই ধানের চাষগুলি বিঘায় 20-25 মণ ধান পেতাম, কিন্তু বর্তমানে যে জাতগুলো উদ্ভাবন হয়েছে, ব্রিধান 89, ব্রিধান 92, বঙ্গবন্ধু ধান 100, এই ধানগুলো অত্যন্ত জিঙ্ক সমৃদ্ধ। তাই আমরা হাওর এলাকায় বিশেষ করে যে কাজগুলো করতে পারি, তার মধ্যে আমরা এই উন্নত প্রজাতির ধানগুলো লাগালে দ্বিগুণ ফল, কমপক্ষে দ্বিগুণ ফল আপনারা পাবেন। সেইগুলোর মধ্যে বাংলাদেশ সরকার সেগুলো আমাদেরকে লাগানোর জন্য উৎসাহিত করছে। বিশেষ করে হাওর এলাকায় আমরা অতিথি পাখিগুলো শিকার থেকে বিরত থাকবো। অনেক দেশ থেকে অতিথি পাখি আসে, যে অতিথি পাখিগুলো আমরা শিকার করা একটা দণ্ডনীয় অপরাধ। এরপরে আমরা মসজিদের আঙ্গিনায় যদি আমাদের পুকুর থাকে, সেই পুকুরে আমরা মাছ চাষ করে দেশকে আমিষে সমৃদ্ধশালী করতে পারি। গাছের প্রতি বাংলাদেশের মাননীয় সরকার মহোদয় গাছ লাগানোর প্রতি, বৃক্ষরোপণের প্রতি যত্নশীল হয়েছেন। আমাদের কাছে মেসেজ পাঠিয়েছেন যে আপনারা গাছ ফলবান বৃক্ষ, সেখান থেকে ফল আসবে, অক্সিজেন পাবেন, এগুলোতে আমরা উদ্বুদ্ধ হতে হবে। আমরা সর্বোপরি বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে আমরা সেখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে আমরা দেশকে এগিয়ে নিতে সেই অভিযান চালিয়ে যেতে হবে। আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের সন্ত্রাস দমন করতে হবে, মাদক থেকে বাঁচিয়ে থাকতে হবে, জুলুমের বিরুদ্ধে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা সোচ্চার হতে হবে। মেয়েদের বাল্যবিবাহের কারণে, বেশি অল্প বয়সে বিবাহের কারণে যেগুলো ক্ষতি হয়ে থাকে সেগুলো রোধ করতে হবে, সেগুলো থেকে আমরা বাঁচতে হবে।
শিশুকালে মাতৃত্ব গ্রহণ যারা করে থাকে, সেই শিশুকালে মাতৃত্ব গ্রহণের ফলে অনেক অনেক নাবালিকা মেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে, তাদের জীবন মৃত্যুর ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। তো আমরা সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমরা অপচয় করা থেকে বিরত থাকতে হবে, অপচয় হওয়া থেকে আমরা বিরত রাখতে হবে, আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। সুপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, রাষ্ট্রীয় সম্পদ, আপনার নিজের সম্পদ লস করা মানে রাষ্ট্রের সম্পদ লস করা। আপনাদের নিজের সম্পদ যদি আপনারা লস করেন, নষ্ট করেন, অপচয় করেন, ফেলে নষ্ট করলে আমার টাকা লস হলো, আরেকজন খাবার পাওয়া থেকে বিরত থাকলো। এই জন্য আমাদেরকে।